প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে তোমাদের গণিতের বাস্তব সমস্যা সমাধানের সহসমীকরণ এই অধ্যায়ের 129 পৃষ্ঠার যে একক কাজের খ নম্বর অঙ্কটা রয়েছে এটা আমরা সলভ করব। তো আগের পার্টগুলো যারা দেখোনি আমরা ভিডিওর নিচে প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দিই, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো এখানে যে কথাটা বলা হয়েছে যে সেতুর পড়ার ঘরটির মেঝে আয়তাকৃতি, ঘরের মেঝের দৈর্ঘ্য 2 মিটার এবং প্রস্থ 3 মিটার বৃদ্ধি করলে ক্ষেত্রফল 75 বর্গমিটার বৃদ্ধি পায়। আর কিন্তু দৈর্ঘ্য 2 মিটার হ্রাস এবং প্রস্থ হ্রাস মানে কমানো, প্রস্থ 3 মিটার বৃদ্ধি করলে ক্ষেত্রফল 15 বর্গমিটার বৃদ্ধি পায়। তো সহসমীকরণ গঠন করো, অর্থাৎ এখান থেকে আমাদের দুটো সমীকরণ গঠন করে নিতে হবে। তারপরে সেই সমীকরণ দুটো এখানে পদ্ধতি উল্লেখ করে দেওয়া হয়েছে যে আর গুণন পদ্ধতিতে আমাদের সমাধান করে মেঝের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তো এইটা আমরা করতে গেলে যেটা করব সেটা হচ্ছে প্রথমত আমাদের দেখো দৈর্ঘ্য প্রস্থ এগুলো ধরে নিতে হবে। তো ধরি আমরা খ নাম্বারটা করছি, ধরি মেঝের ঘরের আর কি মেঝের দৈর্ঘ্য এক্স মিটার আর প্রস্থটাকে আমরা ধরবো হচ্ছে ওয়াই মিটার, মেঝের প্রস্থ ওয়াই মিটার। ওকে, এখন তাহলে ক্ষেত্রফল কত হবে দেখো, হ্যাঁ, মেঝের ক্ষেত্রফল, মেঝে আর ঘর একই বিষয়, তাহলে আয়তের ক্ষেত্রফল আমরা জানি দৈর্ঘ্য গুণন প্রস্থ, তাহলে এক্স গুণন ওয়াই, হ্যাঁ অর্থাৎ এক্স ওয়াই, আর এককটা হয়ে যাবে বর্গ মিটার। ক্ষেত্রফলের এককে আমরা জানি বর্গ মিটার হয়। তো ওই যে বলা হয়েছে দৈর্ঘ্য এবং প্রস্থ, তাহলে দৈর্ঘ্য হচ্ছে 2 মিটার বাড়ানো হয়েছে আর প্রস্থ 2 মিটার বাড়ানো হয়েছে। এই যে বলা হয়েছে দৈর্ঘ্য 2 মিটার এবং প্রস্থ 3 মিটার বৃদ্ধি করলে ক্ষেত্রফল 75 বর্গমিটার বৃদ্ধি পায়। তাহলে দেখো আমরা এখানে একবারই লিখতে পারি নতুন দৈর্ঘ্য দুটোই বৃদ্ধি করা হয়েছে, অর্থাৎ দৈর্ঘ্য যদি 2 মিটার বাড়ানো হয় তাহলে নতুন দৈর্ঘ্য হবে x plus 2 metre, আর নতুন প্রস্থ কত হবে, প্রস্থ হচ্ছে যে 3 মিটার বৃদ্ধি করা হয়েছে, তাহলে প্রস্থ হবে কত ওয়াই প্লাস 3 মিটার। তো এক্ষেত্রে দেখো নতুন ক্ষেত্রফল কত হবে, দৈর্ঘ্য গুণন প্রস্থ, তাহলে হচ্ছে x plus 2 into y plus 3, দৈর্ঘ্য গুণন প্রস্থ এত বর্গ মিটার। তো এইটা আমরা নতুন ক্ষেত্রফল বের করলাম। তো এখন যেটা বলা হয়েছিল কোশ্চেনটায় সেটা হচ্ছে দেখো যে ক্ষেত্রফলটা 75 বর্গমিটার বৃদ্ধি পায়, অর্থাৎ আগে যে ক্ষেত্রফল ছিল এক্স ওয়াই তার থেকে 75 বর্গমিটার বেড়ে যায়। তো এটা আমরা অনেকভাবে করতে পারি। দেখো আমার একটা জিনিসের ক্ষেত্রফল যদি 5 বর্গমিটার হয়, পরবর্তীতে ক্ষেত্রফল যদি 15 বর্গমিটার হয় তাহলে কত বেড়ে গেল, বিয়োগ দিলে আমরা বুঝতে পারছি 10 বর্গমিটার। তো এটা বিভিন্নভাবে সমীকরণ গঠন করা যেতে পারে। একটা হচ্ছে 15, যেটা নতুন ক্ষেত্রফল বিয়োগ আগের ক্ষেত্রফল সমান 10, হ্যাঁ এটাও সঠিক।
অথবা যে আগের ক্ষেত্রফলটা ছিল 5, তার সাথে যত বেড়ে গেল সেটা যোগ করে সমান সমান নতুন ক্ষেত্রফল, এটাও আমরা দিতে পারি, বিভিন্নভাবে করা যেতে পারে। তো আমরা এইখানে দেখো যে কোনো একটা অবলম্বন করি, অর্থাৎ প্রশ্ন মতে তাহলে এই যে নতুন ক্ষেত্রফলটা আছে অর্থাৎ x plus 2 into y plus 3 বিয়োগ আগের যে ক্ষেত্রফলটা ছিল এক্স ওয়াই, অর্থাৎ আমরা এই ফরম্যাটটা নিচ্ছি যে নতুন ক্ষেত্রফল বিয়োগ আগের ক্ষেত্রফল সমান কত বেড়ে গেল, হ্যাঁ সমান সমান হচ্ছে বেড়ে গেল কত 75। আর সমীকরণে একক লেখা যায় না, এই জন্য এই জায়গাটা আমরা বর্গমিটারটা আর লিখবো না। এখন এই জায়গাটা আমরা কিছু কাজ করে নেব। দেখো ফার্স্ট টাইম এটার সাথে এটা গুণ করলে হবে এক্স ওয়াই, এইটা দিয়ে এটাকে গুণ করলে হবে 2y, এইটা দিয়ে এটাকে গুণ করলে হবে 3x, আর এইটা এটা গুণ করলে হবে 3 দুগুণে 6 মাইনাস এক্স ওয়াই সমান হচ্ছে 75। এখানে দেখো এই প্লাস এক্স ওয়াই আর মাইনাস এক্স ওয়াই কেটে যায়। হ্যাঁ, এবার আমরা এক্সটা যদি আগে লিখি তাহলে 3x plus 2y, আর 75কে আমরা এই পাশে নিয়ে আসবো, তাহলে 6 মাইনাস 75 ইকুয়াল 0। হ্যাঁ, এবার এই দুটো আমরা বিয়োগ করে ফেলি, সো 3x plus 2y, তো বড় সংখ্যার আগের চিহ্নটা দিতে হয়, 75 থেকে 6 বিয়োগ করো তাহলে হচ্ছে 9, 69। তো এই যে আমরা মানটা পেলাম, আমরা শিখেছি যে আসলে বজ্রগুণন পদ্ধতিতে করলে হ্যাঁ ডান পাশটা 0 রাখতে হয়, সবগুলো এই পাশে আনতে হয়। তো এটা আমরা 1 নং সমীকরণ হিসেবে নাম দিয়ে রাখলাম। তো এবার দেখো আরেকটা শর্ত আছে যে দৈর্ঘ্য 2 মিটার হ্রাস, অর্থাৎ কমানো। তাহলে এখন আমরা যদি লিখি নতুন দৈর্ঘ্য, অথবা তোমরা এইভাবে লিখতে পারো দৈর্ঘ্য 2 মিটার কমালে দৈর্ঘ্য হয়, তাহলে x minus 2 metre. আর নতুন প্রস্থ কত হবে? প্রস্থর ক্ষেত্রে যেটা বলা হয়েছে যে প্রস্থ 3 মিটার বৃদ্ধি করা হয়েছে, তাহলে y plus 3 metre. তো এক্ষেত্রে দেখো ক্ষেত্রফল কত হবে? ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণন প্রস্থ, অর্থাৎ x minus 2 into y plus 3 বর্গ মিটার। তো এখন যে শর্তটা দেওয়া হয়েছে যে এই ক্ষেত্রে ক্ষেত্রফল 15 বর্গ মিটার বৃদ্ধি পায়, অর্থাৎ এইখান থেকে দেখো আমরা একটা সমীকরণ গঠন যদি করি তাহলে প্রশ্ন মতে এই নতুন যে ক্ষেত্রফলটা আছে x minus 2 into y plus 3 minus আগের যে ক্ষেত্রফলটা ছিল অর্থাৎ এক্স ওয়াই সমান আমরা লিখতে পারি 15। তো এটা আমরা বলতে পারি যে আমরা যেভাবে দেখালাম তখন হ্যাঁ যে ছোট ক্ষেত্রফলটা যোগ 15 সমান বড় ক্ষেত্রফল, এটাও লেখা যায়, অর্থাৎ এক্স ওয়াই যোগ 15 সমান এটা। যাই হোক যেভাবে লেখো। এবার এই জায়গাটা আমরা গুণনটা করে নেব, এটার সাথে এটা গুণ করলে হবে এক্স ওয়াই, আর এই দুটো গুণ করলে মাইনাস 2y, এইটার সাথে এটা গুণ করলে হবে প্লাস 3x, আর এটা হবে প্লাস মাইনাসে মাইনাস 3 দুগুণে 6 মাইনাস এক্স ওয়াই, 15কে আমরা এই পাশে নিয়ে আসি সমান হচ্ছে 0।
তো এই plus x y minus x y কাটা গেল। এবার আমরা 3xটা আগে লিখি, 3x minus 2y, আর এই দুটো একই চিহ্ন হলে ওই চিহ্নটাই হবে আর যোগ হবে, তাহলে 6 5 11 1 হাতে 1 21 সমান হচ্ছে 0। তো এইটা হচ্ছে আমাদের 2 নং সমীকরণ, 3x minus 2y minus 21 equal 0। তো আসলে আড়গুণন পদ্ধতিতে করলে সমীকরণ দুটো পাশাপাশি উপর নিচ করে নিলে আমাদের করতে সুবিধা হবে। আমরা 1 নং সমীকরণটা এইখানে তুলে নিলাম, এটা হচ্ছে 1। আর এর নিচে আমরা দেখো 2 নং সমীকরণটা নিয়ে নিই, 3x minus 2y minus 21 equal 0। তো এখানে আমরা এখন সরাসরি বলে দেব যে 1 ও 2 নংয়ে, 1 ও 2 নং এ বজ্রগুণন পদ্ধতি প্রয়োগ করে পাই, প্রয়োগ করে পাই। তো আগের পাঠেও আমরা এগুলো শিখিয়েছি। এখানে ফার্স্ট টাইম যেটা করতে হয় যে এক্স বাই, যখন এক্স বাই নেবে তখন এটা ঢেকে নিতে হবে। হ্যাঁ, এই কোণাটা আমরা আগে গুণ করব মাইনাস এই কোণার গুণফল, কিন্তু এক্স ওয়াই গুলো আনা যাবে না। তো এই দুটো গুণ করলে হচ্ছে প্লাস মাইনাসে মাইনাস 21 দুগুণে 42, আর এটা হচ্ছে সূত্রের মাইনাস, হ্যাঁ গুণন হচ্ছে এই দুটোর গুণফল, একবারে গুণ করে বসিয়ে দিই, 69 গুণন 2, 9 দুগুণে 18 আর 8 হাতে 1, 6 দুগুণে 12 আর 1 13। তো আমরা এই জিনিসটা পেলাম। তো সমান সমান দিয়ে ওয়াই বাই, হ্যাঁ তো আগের গুণনটা আমরা যে কোনায় ছেড়েছি, অর্থাৎ হচ্ছে কোন কোনায় ছাড়লাম, এই যে এই কোনাটা, হ্যাঁ এখন কিন্তু আমাদের ওই কোনা দিয়ে শুরু হবে, কিন্তু ওয়াইটা ঢাকা থাকবে, এই যে এই দুটো গুণ করতে হবে। সো প্লাস মাইনাসে মাইনাস 69 গুণন 3, তাহলে হচ্ছে 3 নং 27-এর 7, হাতে 2, 3 6 18, 19 20, তাহলে মাইনাস 207। তো এক কোণা গুণ করেই মাইনাস দিয়ে অপর কোণা গুণ করতে হবে। তো এই কোণা গুণ করলে হচ্ছে প্লাস মাইনাসে মাইনাস, আর 21 গুণন 3 হচ্ছে 63, অর্থাৎ 63 সমান। এবার আমরা ধ্রুবপদ নেব, অর্থাৎ 1 বাই। তো এই লাইনে আমরা যে কোণাটায় গুণ শেষ করলাম, অর্থাৎ এই যে 63 আমরা পেলাম হচ্ছে এই কোণাটা দিয়ে। এবার 1 বাই করলে এটা ঢেকে নিতে হবে, কিন্তু এই কোণাটার গুণ দিয়েই শুরু করতে হবে। সো প্লাস মাইনাসে মাইনাস 3 দুগুণে 6, আর এক কোণা গুণ করে মাইনাস, অপর পাশে হচ্ছে এই কোণার গুণফল 3 দুগুণে 6। ওকে, এখন আমরা এইখানে নিচের কাজগুলো সেরে নিই। তো এই দুটো একই চিহ্ন যোগ হবে আর মাইনাস চিহ্ন আসবে, 8 আর 2 10 0 হাতে 1, 4 3 7 আর 1 8, তাহলে মাইনাস 180 সমান এখানে হচ্ছে ওয়াই বাই, হ্যাঁ এটা দেখো মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, তাহলে মাইনাস 207 প্লাস হচ্ছে 63 সমান এইখানে হচ্ছে -12। তো এখানে একটু কাজ বাকি আছে, তো এখানে হচ্ছে এক্স বাই -180 সমান ওয়াই বাই, এখানে ভিন্ন চিহ্ন বিয়োগ হবে আর বড় সংখ্যার আগের চিহ্ন আসবে, 207 যেহেতু বড়। হ্যাঁ, এখন আমরা বিয়োগ করি, 3 আছে 7 হবে, 4 6 আছে 10 হবে, 4 হাতের এখানে আসলো, তাহলে -144, আর এইটা থাকলো আমাদের এটা। আচ্ছা, নেক্সট আমরা এখন একবার এইটা সমান এটা দিয়ে এক্স এর মান বের করবো, আর একবার এইটা সমান এটা দিয়ে ওয়াই এর মান বের করবো। তো এক্স বাই -180 ইকুয়াল 1 বাই -12, আর এই পাশে যেটা করব ওয়াই বাই -144 সমান 1 বাই -12। তো দেখো দুই পাশ থেকে আমরা মাইনাসটা যদি ক্যান্সেল করে নিই, হ্যাঁ, তাহলে এক্স বাই 180 ইকুয়াল 1 বাই 12। এখানে লিখে দাও যে -1 দিয়ে গুণ করে। তো এখন আমরা দেখো বজ্র গুণন অর্থাৎ আড়াআড়ি গুণ করলে 12x সমান হচ্ছে 180। সো এখান থেকে আমাদের এক্স এর মান চলে আসবে 180 ভাগ 12। তো কাটাকাটি করলে 12কে 12, 6 থাকে, 5 12 60। তো এক্স এর মান আসছে 15। হ্যাঁ, তো ঠিক একইভাবে এইখান থেকে আমরা দুই পাশ থেকে মাইনাসটা যদি ক্যান্সেল করি তাহলে ওয়াই বাই 144 সমান 1 বাই 12। এই কোণাটা দেখো আড়াআড়ি গুণ করলে 12 ওয়াই সমান হচ্ছে 144, তাহলে বা ওয়াই সমান হচ্ছে 144 ভাগ 12, হ্যাঁ এটা হচ্ছে 12। ওকে, আমরা এক্স ওয়াই এর মান পেয়ে গেছি। এখানে আমাদের আর নির্ণয় সমাধান লেখা যাবে না, আমাদের দৈর্ঘ্য প্রস্থ দিয়ে উল্লেখ করতে হবে। অতএব মেঝের এক্স এর মানটা হচ্ছে আমাদের দৈর্ঘ্য, দৈর্ঘ্য হলো 15 মিটার আর প্রস্থ 12 মিটার। এটাই আমাদের এই যে কাজ দেওয়া ছিল সেটার অ্যান্সার। ও সরি, এখানে বোধহয় ক্ষেত্রফল চাওয়া হয়েছে। হ্যাঁ, ঘরটির মেঝের ক্ষেত্রফল, তাহলে এই দৈর্ঘ্য গুণন প্রস্থ করে দিলেই আমরা ক্ষেত্রফলটা পেয়ে যাব। অতএব ক্ষেত্রফল সমান 15 গুণন 12, আর ক্ষেত্রফলের এককে আমরা জানি বর্গ মিটার লিখতে হবে, বর্গ মিটার। তো 5 12 60-এর 0 হাতে 6, 12কে 12, 12 13 14 18, 180। এটাই হচ্ছে আমাদের এই কোশ্চেনের অ্যান্সার। খুব সুন্দর অঙ্ক ছিল এটা। 180 বর্গমিটার হচ্ছে আমাদের উত্তর। তো আজকের পাঠ আমরা এখানে শেষ করছি। ধন্যবাদ।